আজকে একটা পার্সেল আসলো, আমি অর্ডার করছিলাম Parvez Store BD-তে। এই যে তাদের হলো ফোন নাম্বার, দেখি কি কি পাঠাইছে। বাবু দিছে কি সুন্দর, যাতে না ভাঙে। জিনিস হলো বাধ্য যন্ত্র, এটা পড়ছে 160 টাকা, এটা পড়ছে 160 টাকা। ওই দিন নিউ মার্কেট একটা দোকানে গেলাম, 350 টাকা চাইলো। এটা হলো তাদের থেকে অনলাইনে নিলাম 160 টাকা। আর এটা দেখলাম হলো 1200 টাকা চাইছিল, এটা ওনারা রাখছে মেবি 500 বা 550 টাকা। হাত বয়া, খুব সুন্দর।